সবার চেহারায় যেন কি খুঁজে বেড়ান, কি পরীক্ষা করেন, তার বিষ্ণুরাত নামটা ঢাকা পড়ে পরীক্ষিত নাম হয়ে গেল। সবাইকে পরীক্ষণ করেন বলে তার নাম হয়ে গেল পরীক্ষিত। মূলত তার নামকরণের নাম হচ্ছে বিষ্ণুরাত। যেমন দেখবেন ব্যবহারিক ক্ষেত্রে পাড়ায় অনেকে অনেকের নাম দেয় আর কি, এবং দেখবেন এমন ওই নামটা প্রচার হয়ে আসল নামটা ঢাকা পড়ে যায়, সেই আসল নামে তাকে কেউ চেনে না। ওই পাড়ার মানুষের একটা উপহাসের ছলে দেওয়া নামকেই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়। পরীক্ষিতের ক্ষেত্রেও ঠিক তাই হলো। বিষ্ণুরাত নামটা কিন্তু জগতে ঢাকা পড়ে গেল। যেহেতু একটু সুন্দর মানুষ দেখলে তিনি পরীক্ষণ করেন, পরীক্ষা করেন, তার নাম হয়ে গেল পরীক্ষিত। কেন তাকিয়ে থাকতেন? ওই যে মাতৃগর্ভে যে ত্রিজগৎপতি ভগবান ত্রিভঙ্গ বঙ্কিম থামে তাকে ভ্রূণ অবস্থায় তার প্রাণ ভিক্ষা দিয়েছিলেন, সেই দিন যার সঙ্গে দেখা হয়েছিল সেই পরম বান্ধবকে ব্যাকুল আগ্রহে তিনি খুঁজে বেড়ান। তাই নাম হলো পরীক্ষিত। এই পাণ্ডব এবং কৌরব কুলের শশাগরা পৃথিবীর আর্যাবর্তকের চক্রবর্তী কুল সম্রাট হলেন একমাত্র পরীক্ষিত। এবং এই পরীক্ষিত মৃগয়া করতে গেলেন, শৃঙ্গি ঋষির আশ্রমে তৃষ্ণার্ত হয়ে গেলেন। সেখানে যোগস্থ ঋষি ধ্যানমগ্ন ছিলেন। পরীক্ষিতের মাথায় কলির উদ্রেক হল। দম্ভ পরবশে তিনি চিন্তা করলেন, আমি এই প্রদেশ, এই আর্যাবর্তকের রাজা, আর এই যোগী হচ্ছে আমার বনবাসী প্রজা, তো আমি তার আশ্রমে এসেছি, তিনি ন্যূনতম উঠিয়ে উঠে দাঁড়িয়ে ন্যূনতম সম্ভাষণটুকু করলেন না, এইরকম অসৌজন্যতামূলক আচরণ আমার সঙ্গে তিনি করলেন। আমি তৃষ্ণার্ত, জল জিজ্ঞেস করা তো দূরস্থ, ন্যূনতম উঠে দাঁড়িয়ে সাদর সম্ভাষণটুকু তিনি করলেন না। পাশে একটা মৃত সর্প পড়েছিল, ধনুকের শিলা দিয়ে সেই মৃত সর্প যোগস্থ ধ্যানস্থ ঋষির গলায় দিলেন।
দূরে নদীতে কিছু ঋষি বালক অবগাহন করছিলেন। তার মধ্যে ওই শৃঙ্গি ঋষির পুত্র দেখলেন তার ধ্যানস্থ পিতাকে জনৈক রাজা ধনুকের ছিলায় মৃত সর্প নিয়ে গলায় ঝুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে নদীর জল হাতে নিয়ে তিনি বললেন, আমার যোগস্থ পিতাকে ধ্যানরত অবস্থায় যে নরপতি অপমানিত করলেন, আজ হইতে সপ্ত দিবসের মধ্যে তার যেন তক্ষক দংশনে মৃত্যু হয়। পরীক্ষিত নিজে কানে শুনলেন শুনলেন একটাও প্রতিবাদ করলেন না। ফিরে এলেন হস্তিনাপুরে। সমস্ত বিদ্বান পণ্ডিত ঋষিকুলকে ডেকে পাঠালেন। বিনম্রতা পূর্বক পরীক্ষিত বললেন, আমার আয়ুষ্কাল আর সাত দিন, আমার আয়ুষ্কাল আর মাত্র সাত দিন। তবে আমি বড় ভাগ্যবান। কেন? যে পরীক্ষিত মৃত্যু পথযাত্রী শাপগ্রস্ত, তিনি বলছেন আমি ভাগ্যবান। কারণ শাস্ত্রকার মানুষের জীবনটাকে ব্যাখ্যা করছেন, নলিনী দলগত জলগত তরলম তদ্গতি জীবনমতি অতিশয় চপলম। একটা পদ্ম পাতার মধ্যে যেমন জলবিন্দু টলমল টলমল করে, হে জীব, একুশ হাজার ছয়শো বার প্রাণবায়ু একবার বাইরে আসে, একবার ভেতরে যায়। যদি কোনো কারণে একবার বাইরে এসে ভেতরে আর না যায়, অনুষ্ঠান প্রচারে বিঘ্ন ঘটায় দুঃখিত। রাধে রাধে। তার মানে আমরা মায়াবদ্ধ জীব এতটা অসহায়, একবার যদি কোনো কারণে যান্ত্রিক গোলযোগের কারণে বেরিয়ে আর না ঢোকে, কখন বেরিয়ে আর ঢুকবে না আমরা নিজেরাও জানি না। কিন্তু মহারাজ পরীক্ষিত এই ক্ষেত্রে বলছেন আমি ভাগ্যবান। কেন না সাত দিন পর্যন্ত আমার রিজার্ভেশন কনফার্ম। রাধে রাধে। সাত দিনের মধ্যে কিন্তু আমি মরছি না, বলেছে আজ হইতে সপ্ত দিবসের মধ্যে, তার মানে সাত দিন কনফার্ম একদম। কিন্তু আমাদের কিন্তু সেই কনফার্মেশন কারণ নেই। মূলত আমরা সাত দিনই বাঁচি। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাত দিনেই রোটেশন হয়ে হয়ে আমরা বেঁচে আছি।
তাই শাস্ত্রকার বললেন, দিনমপি রজনী সায়ং প্রাতৌ শিশির বসন্তৌ পুনরায়াতৌ প্রাপ্তে সন্নিহিতে মরণে নহি নহি রক্ষতি দুঃকৃঞ্চ করণে। মা কুরু ধনজন যৌবন গর্বম হরতি নিমেষাৎ কালো সর্বম। হে মায়াবদ্ধ জীব, তুমি কোন নেশায় মেতে আছো? দিন, মাস, ঋতু, বৎসর এই করে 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 তুমি যে কটা দিন নিয়ে জগতে এসেছিলে তার থেকে তুমি কমের দিকে যাচ্ছ। দিনমপি রজনী সায়ং প্রাত শীত গ্রীষ্ম শিশির বসন্ত পুনরায়াত প্রাপ্তে সন্নিহিতে মরণে। জীব, তুমি কখনো ভেবেছ তুমি একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছ? নহি নহি রক্ষতি দুঃকৃঞ্চ করণে। তুমি যত বড় জ্ঞানী হও, যত বড় বিদ্বানই হও।